অভিনন্দন প্রিয় বাংলাদেশ, শেষ টি-20তে দুর্দান্ত জয়, আফগানিস্তানকে বাংলা ওয়াশ করেই ছাড়ল টাইগাররা। তিনটি টি-20তেই টাইগারদের কাছে লজ্জাজনকভাবে হেরেছে আফগানরা। পুরো সিরিজে ব্যাটে বলে টাইগারদের দাপট। প্রিয় দর্শক, শারজায় শুরু হয় বাংলাদেশ আফগানিস্তানের 3 ম্যাচের টি-20 সিরিজ। সিরিজের প্রথম টি-20তে টাইগাররা জেতে 4 উইকেটে। দ্বিতীয় টি-20তেও জয় পায় বাংলাদেশ। 2 উইকেটের জয় নিয়ে সিরিজ নিশ্চিত করে জাকের আলীরা। গতকাল সিরিজের শেষ টি-20তে মাঠে নামে দুদল। টস জিতে আগে বোলিং নেয় ভারপ্রাপ্ত ক্যাপ্টেন জাকের আলী। প্রথমে ব্যাট করতে নেমে টাইগারদের বোলিং দাপটে 20 ওভারে 9 উইকেটে 143 রান করতে পারে আফগানিস্তান। জবাবে পরে ব্যাট করতে নেমে সাইফ তানজিদের দুর্দান্ত ব্যাটিং, 50 হাঁকিয়ে দলকে জেতান সাইফ হাসান। 18 ওভারে 4 উইকেট হারিয়ে রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। 6 উইকেটের জয় নিয়ে আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করল টাইগাররা। Man of the match Saif Hasan, series সেরা নাসুম আহমেদ, গেম চেঞ্জার সাইফ উদ্দিন। আগামী 8ই অক্টোবর থেকে শুরু হবে দুদলের 3 ম্যাচের ওয়ানডে সিরিজ।